বন্ধু বন্ধু,
এ কি হয়েছে রে?
তুই যে আমার একটা সিম দিছিলি না,
হ্যাঁ সিম দিছিলাম, এই সিম কি হয়েছে?
ওই সিমে যেখানেই ফোন দেই খালি একটা মেয়ে ধরে।
মেয়ে তো তাহলে তো কাম তো হয়েছে রে বন্ধু। মেয়ে বন্ধু, আচ্ছা মেয়েটা ফোন দিয়ে কি করে বন্ধু?
মেয়েটা ফোন দিয়ে আমার বারে বারে বলে, আমি যে নাম্বারে ফোন দেই বলে আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ। মেয়েটা এই কথা বলে বারে বারে, আমি যে নাম্বারে ফোন দেই ওই নাম্বারেই বলে।
আর কি বলে?
বলে দয়া করে রিচার্জ করুন। আমি যে নাম্বারে ফোন দেই এই কথাটা বলি।
আল্লাহ, ওটা কি মেয়ে? ওটা কম্পিউটার ভয়েস এডিটিং।
না না, তুমি মিশে কথা বলো, ওই সিম আবার নিতে চাও আমার থেকে।
না না বন্ধু শোন, ওটা মেয়ে না
তোমার চালাকি আমি বুঝছি।
বন্ধু, ওটা মেয়ে না।
আমি আমার বড় বাইরে জিগামু, এটা মেয়ে নাকি?
শোন আমার শোন, তোর আমি বুঝাই না, এটা ব, আমি তোর বুঝাই।
বলো রে, পানিতে পড়ি নাহি ক।
এটা ব্রিজের উপরে ব।
হ্যাঁ ক।
শোন, তুই যে এনে ফোন দিছস, আমার মনে হয় টেহা নাই, ফোনে টাকা নাই, বুঝছস? এর লাইগা ওই কম্পিউটার ভয়েসতে এইসব কথা কয়। এটা কম্পিউটার অটোমেটিক সিস্টেম।
না, তোর বগলে আমার বসা জান না, তুই টাউট। তুই
আরে বন্ধু কথা বুঝছ না,
বন্ধু আমি সব কথাই বুঝি, তুই চাপসি মারস আমার সাথে, চাপসি দিয়া সিম নিবি আবার পাবি না, তোরে আমি ওই সিম দিব না।
কম্পিউটার অটোমেটিক সিস্টেম হয়ে ওটা আছে না অফিস থেকে করা, ওটা করা একটা মেয়ের ভয়েস দিয়ে ওটা এডিটিং করে এটাই করছে। কম্পিউটার অটোমেটিক সিস্টেম এটা করছে, যার মোবাইলে টাকা শেষ হবো, তোর মোবাইলে যদি টাকা শেষ হয় তাহলে তোর মোবাইলে ওরকম সমস্যা দিবে।
তুই মিথ্যে কইতাছিস এটা।
যা তো, তুই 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 তোরটা বুঝতে আমি যাই, যা তোরা বুঝাইতে বুঝাইতে পাগল হয়ে যাব।
এবারে তো গেল, গেল, এখন আমি ওর কাছে যাই, তো যাইতাছে গা। এই বন্ধু, খারা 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 খারা,
এ কি আছে তোর? তোর তো আমি বুঝাইতে পারি না।
কই যাইতাছ?
সারমারা বাজারে যাবো, তোরে বুঝাইতে পারি না আমি।
আমি এখন যাইয়া সারমারা বাজার আমবো যাবো, কম্পিউটার দোকানে জিগাইমু, ভাই ই কি সত্য বলতাছে না মিথ্যা? আমি একটা সিম ওতে একটা সিম নিছি, যেই নাম্বারে ফোন দেই খালি কয় ওই একটা মেয়ে ধরে, মেয়ে ফোন ধরে কয় আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স শেষ, দয়া করে রিচার্জ করুন, এই কথা বলে। তুই যদি মিথ্যা কথা কস তাহলে তো বেড়া কইবই তোর আর আমার বন্ধুত্ব এই জীবনে মন শেষ হয়ে যাবে।
কিন্তু কম্পিউটার দোকানে যাওয়ার দরকার নাই, আমার কম্পিউটার বেড়ার নাম্বার আছে, আমি তোর ফোন দিয়ে শোনাই।
ফোন দিয়ে শোনা, মোবাইল কাছে না।
দেখ
দি নাম্বার তুলতে দি।
এই দেখ 0 1 9 44 6 3 5 4 8 7।
হ্যাঁ 99
এই দেখ এই নাম্বারে আমি ফোন দিলাম, এই দেখ ফোন দিলাম না, এই দেখ ফোন দিই। হ্যালো জামির ভাই, আচ্ছা কম্পিউটারে যে ভয়েস এডিটিং দেয়, এখন ওই আছে না একটা নাম্বার বলে ফোন দিছে, ওই যে আমার বন্ধু আলম, ওবার একটা নাম্বার ফোন দেয়, ফোন দেওয়ার পরে কয় যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ, দয়া করে রিচার্জ করুন। এটা কি? শুন, তোর নিজের কানে শুন, ওরা একটু কন তো আবার বুঝে না।
কি বলে? আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ম্যাচ সহকারে শেষ। আরে ভাই ঠিকই তো বলতাছে ভাই, ধরেন মোবাইল ধরেন আপনি ভাই।
দেখছস তোর আমি কইলাম না তুই যে পাগল হয়ে গেছিস গা একটা মেয়ে মানুষের নাম্বার পায়, ওটা মেয়ে মানুষের নাম্বারই না বেটা,
আমি মনে করছি পটপটি খালি মেয়ে ধরে, জেনতে ফোন দেয় অন্তে মেয়ে ধরে। আমি ভাই কি করি কি করি, তাহলে ওই সিমটা কি চলবো না? না টাকা বললে ঠিক হবো।
ওদের মধ্যে টাকা হতে হইব, টাকা টাকা।
তাহলে টাকা বললে আরেকটা মায়ের নাম্বার দিবেন
আরে বেটা তুই শুরুতে মেয়ে মানুষের নাম্বার কই পাবি? আমি তোর বুঝাইতে পারবো না রে।
তুমি আমার দিবা?
তোর আমি শুরুতে মেয়ে মানুষের নাম্বারের ব্যবস্থা তুই কর।
আমি কোথেকে পাইবো?
হ্যাঁ অনেক কোনো মেয়ে মানুষের নাম্বার জানো না, তোর আমি কইলাম না ওটা কম্পিউটার সিস্টেম, হ্যাঁ ওটা অটোমেটিক।
আমি টাকা মিনিট ভরবো, মিনিট। আমার কাছে টাকা আছে 10টা, মিনিট কিনবো 5টা, মিনিট কিনবো 5টা।
হ্যাঁ হ্যালো গাইস, যদি আপনাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক দিলে কি হয় বলুন তো, যদি আপনারা ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব দেন, আমাদের কিন্তু আকর্ষণ ভাবতে থাকে যে আমরা আরেকটা ভিডিও বানাই। মানুষ দর্শক লাইক দেয়, দর্শকের পছন্দ হয়েছে। আমাদের এরকম আরো আপনারা যত সাপোর্ট করবেন আমরা তত সাপোর্ট পাবো, ততই ভিডিও বানানোর চেষ্টা করব। এই দেখুন মাত্র 5 মিনিটে ভিডিও বানাতে গিয়ে এই দেখুন কখন থেকে শুরু করেছি, এখন রাত হয়ে গেছে, দেখেছেন আপনার।